নমস্কার সবাইকে, রুমাস ক্যানভাসের আরও একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকের ব্লগে আমি কি কি করলাম, কিভাবে দিন কাটালাম, আর আমাদের বাড়িতে kara এসেছিল, তাদের সঙ্গে কীরমভাবে আমি সময় কাটালাম, সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের সকলেরই ভালো লাগবে, তাই পুরো ব্লগটা অবশ্যই দেখতে থেকো। ঘুম থেকে ওঠার পর এখন এই বাড়িতে মা বা কখনো বাবা, মায়ের মর্নিং ডিউটি থাকলে এটা বাবাই করে।
দাঁড়া উঠি।
সকালে এসে আগে আমাকে এক গ্লাস জল খাইয়ে দেয়, দেন তারপরে আমার ব্রেকফাস্ট তৈরি করে দেয় ওরা।
এটা আমার বালিশের তলায় রাখা থাকে। এখানে হরলিক্স আর কর্নফ্লেক্স দেওয়া আছে, আর পরিমাণটা এতটা দিয়েছে বলার মতো নয়, কিছু করার নেই, চেপে চুপে এগুলো খেতে হচ্ছে।
হালকা কিছু ব্রেকফাস্ট করার পর আবার কিছু না কিছু খাবার থাকে আমার, যেটা এখন আমি খাই। আমি বেশিরভাগই বাড়ির খাবারই খাই, প্রপার কোনো ডায়েট আমি সেভাবে এখন ফলো করি না। খাবার খাওয়ার পর স্নান সেরে ফিরে এসে দেখি এসে গেছে দুটো খুদে অতিথি। আর আজ এই অতিথিদের নিয়েই আমার সময়টা, অনেকখানি সময়টা কেটে গেছে খুবই মজার আনন্দে। আর এদের তো দুষ্টুমির কোনো শেষ নেই, দুজনের দুষ্টুমির সাথে সাথে তো রয়েছেই দুজনের ভাব আর ঝগড়া। কে তৈরি হচ্ছিল আমাদের আজকে লাঞ্চের মেনু, যেটা মা মাসিরা মিলেই করছিল।
দাঁড়াবি দেখবি, তোকে আমি নিয়ে চলে যাবো। তোর ঠাম্মার কাছে।
আগে খেয়েছিলি এগুলো? আগে খেয়েছিলি এই পাঁপড়গুলো? কোথায়? মেজমার কাছে? মেজমার কাছে তোর মা তো মা করেছিল। আর চুলটা শুকা, কি অবস্থা, চুলটা আগে শুকা। এটা খেলো দেখ,
হাজার চলো ভিডিও। মা থাকবে না বাড়ি যাবে?
তোকে বাড়ি নিয়ে যাবে, তোর তো পরীক্ষা আছে। একটা গ্লাসে করে জল দাও, তোকে বাড়ি নিয়ে যাবে।
গ্লাসে খায়, ও বোতল করে খাবে। ওদিকে ঠান্ডা জল আছে দেখো।
যাব? হ্যাঁ, গেলে কি করবো জানিস?
যাবো। কি করবো?
কি করবো জানিস? এরকম ধরবো আর নামিয়ে দেবো,
এই খাটটা না।
এরকম ধরবো না।
তো এইভাবে এদের আজকের পুরো দিনটা দুষ্টুমি, কখনো ঝগড়া, কখনো ভাব, দুজনার এই মিষ্টি জিনিসটা দেখতে দেখতে আমার পুরো দিনটা খুব সুন্দরভাবে কেটে গেছে।
আমি
মেজমা
আর তারপরেই এদের এরকম হওয়ার পরেই আমাদের লাঞ্চের জন্য ডাকা হচ্ছিলো, কারণ লাঞ্চের টাইম হয়ে গেছিলো।
মেজমা দেখো মারছে আমাকে।
তারপর আমরা সবাই মিলে, মানে আমি বাচ্চাদের সাথে বসে একসাথে লাঞ্চে বসে গিয়েছিলাম, যেহেতু আমাকে এখন টাইমে খেয়ে নিতে হয় এই সময়টাতে, সেই জন্য আমি ওদের সাথেই খেয়ে নিয়েছি।
হ না খাচ্ছে এইটা। বল হাই মধু, বলতো বল হাই।
হাই
লাঞ্চের পর বিকেলে আমার চেক আপেরও যাওয়ার ছিল।
বন্দি বানাতে হবে।
এখন রেডি হলাম চেক আপে যাওয়ার জন্য।
দেখ খারাপ হয়ে গেল।
তো কপালে টিপ না থাকায় দেখবে মা সুন্দর করে সাজিয়ে দেবে। মানে এখনও মা সেই ছোটোবেলার মতোই সাজিয়ে দেয়। কোনো কিছু যদি ফাঁকা দেখে থাকে যে এইটা একটু সাজলে ভালো লাগবে, এটা পরলে ভালো লাগবে, সেটা এখনও করে দেয় মা। আর এখন তো এই সময় সত্যি মা, মাসি, বাড়ি সবার এতটা প্যাম্পারিং করছে, অলওয়েজ করে এসছে, আর এখন আরও দেখভাল করে ওরা যদিও খুবই ভালো করে, যেটা বলে প্রকাশ করার মতো নয়।
চলো, একটু ঠান্ডা নেই, ঠান্ডা বোতল থাকলে ঢেলে না আনতে পারবি।
ভিতরে আছে।
যে কোনো একটা ঠান্ডা জিনিস দিয়ে না, ঠান্ডা বোতলে
বা ভিতরে shoot start.
আছে, ঠান্ডা শুরু হয়ে গেছে। চলো আসছি, আসছি সবাই।
1 1 2 3 start.
চাবি দিয়ে দাও একটু।
হুম,
চাবি দিতে হবে না একটু।
না না, হবে তো নিশ্চয়ই।
ওপরের দিকে যাও।
হ্যাঁ, লাইট জ্বালাবো?
হ্যাঁ।
এই ওকে ওকে খুঁজে পারি।
তো যাই হোক, বেরিয়ে পড়লাম বাড়ি থেকে আমার চেক আপের উদ্দেশ্যে। এটা আমার ছিল Kolkata য় আসার পর প্রথম চেক আপ, প্রথম ডাক্তার দেখানো।
তো আমরা বেরিয়ে পড়েছি এখন অন the way রাস্তায়। এরপরে যেটা পাবো অটো রিক্সা, সেটাতেই উঠে যাব, দেন আমাদের ডেস্টিনেশনে পৌঁছে যাব। সেটা কোথায় তোমরা দেখতে থাকো, দেখতে পেয়ে যাবে।
দেখে
হুম হুম যাচ্ছি। এখান থেকে আমাদের মেন রাস্তা, মেন রাস্তা বেশি দূর নয় যদিও খুবই, বাট এখন যদিও ওয়াক করা খুব একটা যাবে না, তাই রিক্সাই ধরে নিলাম। চলে আসলাম মেন রোডে, আর এখান থেকে আমরা ধরবো অটো, দেন আমার ডক্টরের কাছে। এই গরমে তো আমি একদমই মাঝখানে বসবো না, এখনো একজন হবে তবে ছাড়বে।
তো যাওয়ার অটোয় উঠে পড়লাম আমরা। এখন ফাইনালি অটোটাও ছেড়েও দিল। আমার বাড়ি থেকে খুব বেশি দূর না হলেও Kolkata র রাস্তায় সবাই জানে কি পরিমাণে ট্রাফিক জ্যাম হয়, আর এই ট্রাফিক জ্যামের জন্যই রাস্তার এতটাই টাইম খেয়ে নেয়। তো অলরেডি আমরা এসে গেছি। এটাকে আমাদের দুর্গাপুর ব্রিজ বলে। জায়গাটা হলো চেতলা, মানে চেতলাকে এটা এই ব্রিজটাকে দুর্গাপুর ব্রিজই বলা হয়।
চলো নামো, তুমি নামো।
ফাইনালি আমরা এসে পৌঁছেও গেলাম।
ওই যে ওইটা, এই না।
এই ডায়াগনস্টিক সেন্টারটাই উনি বসেন, এখানেই ঢুকবো আমরা এবারে, আর আমরা পৌঁছে যাব চেক আপের জায়গায়।
মা ওঠো।
ফার্স্ট ফ্লোর ফাইনালি পৌঁছে গেলাম। জাস্ট এমনি করে ধরে থাকো, ওখানটা, হ্যাঁ ওইটুকু এরমভাবে থাকো, ধরো।
কিরম ধরবো? আমি আসছি।
তো পৌঁছে রিসেপশনে আগে কথা বলে নিতে হয়, যেখানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া থাকে। তো ওখানে কথা বলার পর সমস্ত রকম রেজিস্ট্রেশন করে ওরা বলে দিলে, রুম নাম্বার বলে দিলে, এবং সেখান থেকে ডেকে নেওয়া হয় চেক আপের জন্য। ততক্ষণ আমাদের বসে থাকতে হয় রিসেপশনে, ওখানে ওয়েটিং লিস্টে বা ওয়েটিংয়ের জায়গাতেই বসে থাকতে হয়। তো রিসেপশনে বেশ কিছুটা সময় লাগে, কারণ ওখানে সবারই কিছু না কিছু ইনকোয়ারি থেকেই থাকে, আর ওখান থেকেই সমস্ত কিছু ফর্ম্যালিটিসগুলো কমপ্লিট করতে হয় সবারই। তো আমার নাম্বারটা অনেক পরেই ছিল যেহেতু, তো তাই জন্য আমাকে বেশ কিছুটা ওয়েটও করতে হয়েছিল।
তুমি বসবে?
না।
একটু বসো, আমি ইয়ে করে নিই।
Finally check up done. আর এখানে লেফট সাইডে সমস্ত রকম আলট্রাসোনোগ্রাফি বা যে কোনো ধরনের ফটো তোলা হয়ে থাকে। আর সামনের দিকে যত রুম আছে সেখানে সমস্ত ডক্টরদের চেম্বার। জানি না কতটা বোঝাতে পেরেছি, বাট চেষ্টা করেছি দেখানোর। চেক আপ কমপ্লিট, এবার বাড়ি যাব। তো এবার আমরা সেন্টার থেকে বেরিয়ে পড়লাম আমার চেক আপ হয়ে যাওয়ার পরে। দেন আমি এবার যাব রোডের দিকে, যেখান থেকে আমি অটো পাবো। তার আগে আমি দেখিয়ে দিই, এইটা হচ্ছে বিল্ডিংটা। এরপর এবার
আমি এবার সোজা বাড়ি। রাস্তায় মা বলেছিল কিছু খাওয়ার ইচ্ছে হলে খেতে, খাওয়ার ইচ্ছা একদমই নাই। তো এবার বাড়ির পথে
ফাইনালি এসে গেলাম আমার লোকেশানে ডাক্তার দেখিয়ে। আমার লোকেশানে নেবে এবার আমি আমার বাড়ির দিকে যাব।
এসে গেলাম। কুলফি খাবো, কুলফি।
তো এই গরমে কুলফি দেখেই অমনি কুলফি খাওয়ার ইচ্ছা হয়ে গেল, আর ইচ্ছা হতে অমনি মায়ের কাছে বায়না,
বেয়ালায় কুলফি ইচ্ছা করছে যখন খাই।
অনেক দিন পর। না আমাকে দাও, আমি দিয়ে দেবো। তুমি নাও, তুমি নাও।
20টা দাও চারটে।
আমারটা তুমি ধরবে বাঁ হাতে।
এইটুকু দেবো, আমি খাবো না।
হ্যাঁ এনে হয়েছে। আজকে আমি কি আসছে কি দেখো আমি।
তো কুলপি খেতে খেতে চলে আসলাম বাড়িতে, পৌঁছেও গেলাম অলরেডি।
আমি লিখে নেবো। ওগুলো ওইদিকে ওইদিকে। ফাইনালি ঘরে পৌঁছে গেলাম চেক আপ করে।
এইবার ফ্রেশ হয়ে নেবো, তারপরে রাতে ডিনার আছে।
তো ফাইনালি আমার রাতের ডিনারও কমপ্লিট। এবার আমি জাস্ট আমার রাতের মেডিসিন নেবো আর আমি ঝট করে ঘুমিয়ে পড়বো। তো আজকের মতো আমার এখানেই ব্লগ শেষ হচ্ছে। সবাইকে tata, bye bye, good night.